আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। যারা বাসা বাড়িতে ips কিনবেন কিনবেন করে কিনছেন না, টাকা লাগবে ব্যাটারি কিনতে, ips কিনতে অনেক টাকা লাগবে, তার জন্য কিনছেন না। luminous একটা মেড ইন ইন্ডিয়ার একটা ips, এটা হচ্ছে 1050 VA, আর এটা আউটলোড দিতে পারবে হলো 765 ওয়াট, সেখানে 50 ওয়াট একটু কম লোড দেওয়াই ভালো। আর এই আইপিএসটা অনেক ভালো, সবাই ব্যবহার করে luminous ips. এটার ভিতরে হলো তামার ট্রান্সফরমার, আর এখানে ডাইরেক্ট এটা অরিজিনাল অফিসিয়াল এটা। আর এখানে যে ব্যাটারিটা দেখতেছেন, এটা এখানে 200 অ্যাম্পিয়ার ব্যাটারি, 18 কেজি ওজন। এটা আমরা রিক্সার পুরাতন সেল থেকে যখন ব্যাটারিটা নামানো হয়, দুই একটা ব্যাটারি কিন্তু ভালো বের হয়, বা এর হেলথ হচ্ছে 10.5। নতুন ব্যাটারি যখন প্যাকেট থেকে খোলা হয় ওর কিন্তু সেটা কিন্তু 11 থাকে, এটাতে হচ্ছে 10.5। আমার মনে হয় যে নতুন আর একটু পুরাতন সেমই চলবে। তো এটার ক্ষমতা 5 থেকে 6টা অনায়াসে ফ্যান চলবে, 7-8টা বাল্ব চলবে, 15 ওয়াট বা 12 ওয়াট যদি বাল্ব চালান তো বেশি চালাতে পারবেন। তো এটার সুবিধা আছে অনেক। এখানে আপনি দেখেন যে এটা আমার কেনা পড়েছে হলো 3500 টাকা, আর এটা হলো 13,000 টাকা, 16,500 টাকা। 16,500 টাকা যদি হয় আপনার বাসাতে, বলতে মনে হয় যে লোডশেডিং এর ব্যাপারটা আর থাকবে না আর কি। অনেক শক্তিশালী একটা ips, আর ব্যাটারিটা অনেক ভালো। যখন ব্যাটারিটার আয়ু কমে যাবে তখন 500 থেকে 600 টাকা আপনার একটু খরচা যাবে, আবার 500-600 টাকা বেশি দিয়ে এই মানের আবার ব্যাটারিটা আবার তুলে আবার ব্যবহার করবেন। 2.5 থেকে 3 বছর বা 4 বছর, যে যত ব্যবহার করবে তার তত ব্যাটারি একটু ক্ষয় হবে। তো আপনারা এই সিস্টেম করে আপনারা ips লাগাইতে পারেন। আর আপনারা যদি এরকম একটা ব্যাটারি অনেক মানুষ কিন্তু পায় না, আমরা এটা সংগ্রহ করে আমরা এই আইপিএস গুলো আমরা বিক্রি করে থাকি, কারণ নতুন ব্যাটারি সবাই কিনতে চায় না, কারণ সবারই অর্থের একটু সমস্যা থাকতে পারে। অনেক মানুষ আবার নতুন ব্যাটারি নেয়। বেশিরভাগ চাহিদা হলো এই রিক্সার পুরাতন ব্যাটারি দিয়ে ips setup করা। স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেখানে আপনারা যোগাযোগ করবেন, সম্পূর্ণ দায়িত্ব থাকবে আমার উপরে। আমাকে বলবে, আপনারা সঠিক স্থানে আপনাদের পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। তো যাই হোক, আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন বা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।